আমার পাল্লাদারের কাছে ছোট্ট একটি প্রশ্ন আমার জানা আছে, কি করব?
হ্যাঁ হ্যাঁ, করো করো,
যে পৃথিবীতে সবচাইতে বড় ফলের নাম কি?
তবে আমার একটি প্রশ্ন আছে।
বলো।
কি প্রশ্ন করব?
আচ্ছা করো করো।
তুমি কর্ম নিয়ে বড়াই করছো, ঠিক আছে, আমার সন্দেহ নাই।
হ্যাঁ
তবে আমার একটা প্রশ্ন যে একটি নারীর 5টা স্বামী, তো সেই নারী তার কর্ম দিয়ে কিভাবে 5টা পুরুষকে সে ম্যানেজ করে চলে, আমি এটা একটু তার কাছ থেকে জানতে চাই।
আচ্ছা, বাহ বাহ বাহ।
সম্মানিত সুধী, আমরা আবার উপস্থিত হয়ে গেছি কবিগানের পালা নিয়ে। আজকে আমাদের কবির পালা হচ্ছে কর্ম এবং ভাগ্য। তো আমি যেহেতু কর্মে বিশ্বাসী, সেই ক্ষেত্রে আমি কর্মের পালা নিয়েছি এবং আমার বিপক্ষ পাল্লাদার যিনি, উনি
আচ্ছা
হ্যাঁ
হচ্ছে ভাগ্যের উপরে বিশ্বাসী, সে ভাগ্যের পালা নিয়েছে। তো আমরা দেরি না করে মূল পর্বে চলে যাব।
হ্যাঁ
তার আগেই আমার পাল্লাদারের কাছে ছোট্ট একটি প্রশ্ন আমার জানা আছে, কি করব?
হ্যাঁ হ্যাঁ, করো করো।
যে পৃথিবীতে সবচাইতে বড় ফলের নাম কি? এই উত্তরটা আসার পরে আমাকে দিয়ে যাবেন।
আচ্ছা,
প্রভু দশের মুখে ফুটাও ফুল, প্রভু দশের মুখে ফুটাও ফুল, ওরে আমি অধম কি করিতে করব কত ভুল,
ওরে আমি অধম কি করিতে করব কত ভুল,
প্রভু দাসের মুখে ফুটাও ফুল,
প্রভু দাসের মুখে ফোটা ফুল, প্রভু দাসের মুখে ফোটা ফুল।
তবে বলে যাই গো বলে যাই,
হায় হায় মরি মরি বলে যাই গো বলে যায়,
পাল্লা শুরু হলো গোতাই, বলে যাই বলে যাই।
পাল্লা শুরু হলো গো ভাই, বলে যাই বলে যায়।
শুনো শুনো ও পাল্লাদার, শুনো দিয়া মন, তোমার সাথে বোঝা পড়া হইবে এখন। আউট বেরেন না থাকিলে হয় না কবিগান, কর্মভাগ্য লিয়া আজি হইবে প্রমাণ।
আচ্ছা ঠিক আছে,
কর্ম না থাকিলে শুধু ভাগ্যতে কি হয়, কর্ম ছাড়া ভাগ্য তোমার বিফলেতে যায়। সম্মানিত সুধী, যদি কর্ম না থাকে তাহলে ভাগ্য তোমার কোনো কাজে আসবে না।
হ্যাঁ
হ্যাঁ, ছোট্ট একটা কথা বলি। এক ব্যক্তি রাস্তা দিয়ে হাঁটতে আছে।
হ্যাঁ
ছোট্ট একটি কথা বলি, এক ব্যক্তি রাস্তা দিয়ে হাঁটছে, তো ওর সামনে একটা টাকার ব্যাগ পড়ে আছে।
দিয়ে আচ্ছা
তো ও কর্মের ভুল করছে, কিভাবে করছে দেখেন।
হ্যাঁ বলো।
ওর মনে মনে চিন্তা ভাবনা যে একটা অন্ধ মানুষ কিভাবে রাস্তায় হাঁটে, আমি একটু হাঁটে দিতে পারি কি না।
হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ।
তাই সে মনের উল্লাসে চোখ বুঞ্জা অন্ধ মানে হাতে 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 হাঁটছে আর কি।
আচ্ছা আচ্ছা
হাঁটতে হাঁটতে ব্যাগটা পারে গেছে। পিছে এক ব্যক্তি আসছিল, দেখছি ব্যাগটা কিসের পড়ে আছে, দেখছি এক ব্যাগ টাকা ভর্তি আছে। যাই হোক, কোনো ধনী ব্যক্তির টাকাটা বগলে দেবে লিয়ে সে চলে গেল।
আচ্ছা।
আর এই ব্যাগ পার হয়ে চলে যায়, চোখ খুলে দেখছে কিছুই নাই।
হ্যাঁ।
আচ্ছা।
এ তো তোমার কর্মের ফল।
আচ্ছা।
ওই যে কর্ম করে প্রতিষ্ঠিত হয়েছে অনেকে, ভাগ্যের জোরে প্রতিষ্ঠিত হয়েছে বলো কে। ক্রিকেট দলের সাকিবুল হাসান অধিনায়ক ভাই, কর্মফলে সেই জায়গাতে পৌঁছে গেছে।
আহা।
তাই ভালো কর্মে ভালো ফলে ইতিহাসে শুনি, কর্ম করিয়া এক সময় সে হয়েছে বিজ্ঞানী।
আচ্ছা।
পাল্লাদার, হয়তো আপনার জানা আছে কিনা আমি জানি না, তো ছোট্ট কালে বইয়ে পড়েছি দুখু মিয়া একটা রুটির দোকানে কাজ করত।
হ্যাঁ।
কাজ শেষে কারেন্টের থমে অর্থাৎ খাম্বায় হিলান দিয়ে রাত্রে বই পড়তো।
আচ্ছা।
তার কর্মের ফলে সে কবি হয়েছিল। তুমি এরকম একটা প্রমাণ দেখাও দেখি যে ভাগ্যের জোর কি এমন কবি হয়েছে।
হ্যাঁ। দেখাও দেখি।
তাহলে কর্ম দরকার ছিল।
হ্যাঁ ঠিক বলো।
জি তাই তো বলি, ভালো কর্মে ভালো ফল ইতিহাসে শুনি, কর্ম করিয়া এক সময় সে হইয়াছে বিজ্ঞানী।
আহা। রাইট।
কর্ম করিয়া কৃষক চাষি ফসল ফলাই মাঠে, কর্ম করিয়া নৌকার মাঝি নৌকা চালাই ঘাটে।
আহা।
পীর আউলিয়া মুনি ঋষি যত জনাই আছে, কর্মফলে ভগবানের সিদ্ধি লাভ করেছে।
ঠিক।
অজ্ঞ মূর্খ পাল্লাদারকে বুঝাইলে বুঝে না, বিপক্ষে তার কিছু কথা শুনেন গোদজন। তোমার কর্ম ছাড়া নাই গতি,
বলো।
হায় হায় মরি মরি কর্ম ছাড়া নাই গতি,
ভাগ্যে তোমার করিবে কি, কর্ম ছাড়া নাই গতি।
ভাগ্যে তোমার করিবে কি কর্ম ছাড়া নাই গতি।
যাই হোক, আমি বেশি আর সময় নেব না। আশা করি আমার প্রশ্নের উত্তর দিবে, তারপর সে গান শুরু করবে, তাহলে জানবো তুমি আমার পাল্লাদার।
হ্যাঁ
ও তোমার কর্ম ছাড়া নাই গতি,
হায় হায় মরি মরি কর্ম ছাড়া নাই গতি,
ভাগ্যে তোমার করিবে কি, কর্ম ছাড়া নাই গতি।
ভাগ্যে তোমার করিবে কি কর্ম ছাড়া নাই গতি।
ধন্যবাদ আমার পাল্লাদার বন্ধুকে, তিনি অনেক চমৎকার কথা বলে গেলেন।
হ্যাঁ, আচ্ছা
আমার সৌভাগ্য তার সাথে আমার পাল্লা করার সৌভাগ্য হয়েছে।
আচ্ছা,
তিনি আবার ভাগ্যে বিশ্বাসী না কর্মে বিশ্বাসী।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আজ ভাগ্য আর কর্ম নিয়ে লড়াই হবে, কি আপনারা কি বলেন?
হবে হবে। আচ্ছা আচ্ছা,
আরে কর্ম কইরা সব হইলে ভাগ্যে করবে কি?
হ্যাঁ হ্যাঁ,
কি বলো? কর্ম কইরা সব হইলে ভাগ্যে করবে কি?
কর্ম কইরা সব হইলে ভাগ্যে করবে কি? কর্ম কইরা সব হইলে ভাগ্যে করবে কি? কর্ম কইরা সব হইলে ভাগ্যে করবে কি?
আর কেহু হচ্ছে রাজরানী,
কেহু হচ্ছে রাজরানী,
কেহু হচ্ছে রাজরানী,
কেহু হচ্ছে রাজরানী।
কেহু হচ্ছে যে। কর্ম কইরা সব,
কর্ম কইরা সব হইলে ভাগ্যে করবে কি? কর্ম কইরা সব হইলে ভাগ্যে করবে কি? কর্ম কইরা সব হইলে ভাগ্যে করবে কি? কর্ম কইরা সব হইলে ভাগ্যে করবে কি?
ভাগ্যে তোমার না থাকিলে কর্ম তোমার যায় বিফলে।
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 কয়লার গায়ে সাবান দিলে,
কয়লার গায়ে সাবান দিলে,
কয়লার গায়ে সাবান দিলে
কয়লার গায়ে সাবান দিলে
ময়লা যাবে কি? কর্ম তোমার
কইরা সব হইলে ভাগ্যে করবে কি?
কর্ম।
কর্ম কইরা সব হইলে ভাগ্যে করবে কি? কর্ম কইরা সব হইলে ভাগ্যে করবে কি? কর্ম কইরা সব হইলে ভাগ্যে করবে কি?
তবে আমি কিছু বলে যাই,
হায় হায় মরি মরি আমি কিছু বলে যাই,
পাল্লা শুরু হইল গো ভাই, আমি কিছু বলে যাই।
পাল্লা শুরু হলো গো ভাই, আমি কিছু বলে যাই।
ভাগ্যে যদি লেখা থাকে কে তরাইতে পারে? ভাগ্য লেখা হয় না খণ্ডন এই না চরাচরে। কর্ম কইরা সবাই যদি সুখী হতে পারতো, কর্মজীবী মানুষ সবাই বড় লোক হইত।
আচ্ছা, ও
নো পাল্লাদা, কর্ম করে যদি সবাই সুখী হতো, সবাই বড় লোক হয়ে যেত, আর খাটে খুঁটে খাইতো না।
হ্যাঁ,
দেখো তো মানুষ কতজন খাটে। কর্ম করে সবাই যদি সুখী হইতে পারতো, কর্মজীবী মানুষ সবাই ধনী হয়ে যেত।
ঠিক
ভাগ্যে তোমার না থাকিলে কর্মতে কি করে?
করে
পরের দ্বারে খেটে মরবি সারা জীবন ভরে। তোমার ভাগ্যে ভালো কিছু লেখা থাকে যদি, পরের টাকায় হলেও তুমি যেতে পারো সদি।
হ্যাঁ
নো পাল্লাদার, ভাগ্য যদি ভালো হয় আরে কত কি পাওয়া যায়। কি বলবো, এক হাজি হজ করার জন্য তার টিকিট বিমানের সব কিছুই খরচ হয়ে গেছে, কিন্তু যাওয়ার প্রায় 10 দিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেই টিকিটটা কিভাবে বাতিল করে, পাশের এক গরিব মানুষকে বললো যে তাহলে তুমি যাও। তাহলে দেখো ভাগ্য কাকে বলে।
কার টিকিটে কে যায়? তোমার ভাগ্য ভালো কিছু লেখা থাকে যদি, পরে টাকায় হলেও তুমি যেতে পারো সদি। ভাগ্যে যদি লেখা থাকে অ্যাক্সিডেন্ট ঘটিবে, ফাঁকা রাস্তায় তোমার গাড়ি অ্যাক্সিডেন্ট করিবে। হ্যাঁ, মানুষ কর্ম ঠিক আছে, কর্ম করতে হবে, কিন্তু এমনই কর্ম করিও না যে তোমাকে জীবন শেষ করে দিতে পারে। ভাগ্যে যদি লেখা থাকে অ্যাক্সিডেন্ট ঘটিবে, ফাঁকা রাস্তায় তোমার গাড়ি ব্রেক ফেল করিবে। 10 টাকার বিনিময়ে কাটিলে লটারি, ভাগ্যে থাকলে 300 কোটি টাকার অধিকারী।
আচ্ছা, হ্যাঁ ঠিক,
শোনো, এক গরিব মানুষ কি করছিল জানো? কাগজ কুড়িয়ে বেড়াচ্ছিল। এই কাগজ কুড়াতে কুড়াতে একটা লটারি পেয়ে গেল, আর সেই লটারি লেগে গেল 40 লাখ টাকা।
আচ্ছা, বাহ,
কে টাকায় তারা তারা দেখো, কপাল যদি থাকে ভাগ্য চলে উজানে।
ঠিক,
10 টাকার বিনিময়ে কাটিলে লটারি, ভাগ্যে থাকলে 300 কোটি টাকার অধিকারী।
আচ্ছা, ঠিক,
রাতারাতি বড় লোক এমনি কার হয়, ভাগ্যে থাকলে মালয়েশিয়া এমনি যাওয়া যায়।
হ্যাঁ ঠিক,
যাই যাই।
আরে কপাল যদি থাকে মানুষ পরের টাকা তো মালয়েশিয়া যেতে পারে।
ঠিক ঠিক,
রাতারাতি বড় লোক এমনি কি আর হয়, ভাগ্যে থাকলে মালয়েশিয়া এমনি যাওয়া যায়।
যায়,
ভাগ্য তোমার করতে পারে রাস্তার ফকির, ভাগ্য তোমায় করতে পারে বাদশাহ আলমগীর।
ঠিক, হ্যাঁ,
ও পাল্লাদা, তুমি সাকিবুল হাসানের উদাহরণ দাও। আরে সাকিবুল হাসানের যদি ভাগ্য না থাকতো অত বড় ক্রিকেটার হতে পারতো?
না, ঠিক,
কে সাকিবুল হাসানের মতন কত প্লেয়ার এখনো বাইরে, মাঠের বাইরে আছড়ে পড়েছে, খেলা ভালো খেলছে, কিন্তু ভাগ্যে নাই।
হ্যাঁ, ভাগ্য নাই,
হ্যাঁ, যার ভাগ্য আছে সে গেছে। আরে ভাগ্যে বিশ্বাসী হও, হ্যাঁ, কর্মে বিশ্বাসী ঠিক আছে, তুমি সারা জীবন কর্ম করবে কিন্তু তোর ফল আসবে না, তোর ভাগ্য লাগবে।
হ্যাঁ, ঠিক ঠিক, ঠিক ঠিক,
যে পুছ করো সেই চাষাকে যে 12 মাস চাষ করে কিন্তু ফসল পায় না, তার কষ্টটা কি?
ফসল পাই না,
আরে ভাগ্যে নাই। ভাগ্য তোমার করতে পারে রাস্তার ফকির, ভাগ্য তোমায় করতে পারে বাদশাহ আলমগীর। তোমার কর্ম কইরা কি হইবে,
হায় হায় মরি মরি কর্ম কইরা কি হইবে,
সব আশা বিফলে যাবে, কর্ম কইরা কি হইবে।
সব আশা বিফলে যাবে, কর্ম কইরা কি হইবে।
আমার পাল্লাদার বন্ধু একটি প্রশ্ন করে গেছেন যে পৃথিবীতে সবচাইতে কোন ফলটি বড়?
হ্যাঁ হ্যাঁ
আরে পাল্লাদার, অতই মূর্খ নয়, পৃথিবীতে কর্মফলটাই বড় ফল।
হ্যাঁ হ্যাঁ,
তবে আমার একটি প্রশ্ন আছে, কি প্রশ্ন করব?
বলো। হ্যাঁ,
অবশ্যই তুমি কর্ম নিয়ে বড়াই করছো, ঠিক আছে, আমার সন্দেহ নাই।
হ্যাঁ,
তবে আমার একটা প্রশ্ন যে একটি নারীর 5টা স্বামী, তো সেই নারী তার কর্ম দিয়ে কিভাবে 5টা পুরুষকে সে ম্যানেজ করে চলে, আমি এটা একটু তার কাছ থেকে জানতে চাই।
আচ্ছা, বাহ বাহ বাহ।
তোমার কর্ম কইরা কি হইবে,
হায় হায় মরি মরি কর্ম কইরা কি হইবে,
সব আশা বিফলে যাবে, কর্ম কইরা কি হইবে।
সব বিফলে যাবে, কর্ম কইরা কি হইবে?